এবার জনতার দুয়ারেই পৌঁছে যাবে চিকিৎসা। এলাকায় ক্যাম্প করে চিকিৎসা করা হবে, এমনই এক কর্মসূচি নিয়েছে Doctor S C Deb Homeo Research Laboratory Private Limited. সমাজের সুবিধা থেকে বঞ্চিতদের পাশে দাঁড়াতেই এই কর্মসূচি, জানালেন এই সংস্থার ডিরেক্টর।
দুয়ারে চিকিৎসা বিশ্বাস না হলেও এমনই এক কর্মসূচি নিয়ে এলো Doctor S C Deb Homeo Research Laboratory Private Limited. কথায় আছে, ভালো কাজ অনেক সময় আড়ালেই থেকে যায়, তাই ভালো কাজকে সাধুবাদ জানিয়ে এই ভালো খবর তুলে আনলো r plus news. সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতেই এই অভিনব উদ্যোগ। রাজ্যের ব্লকে ব্লকে গিয়ে সুচিকিৎসার ব্যবস্থা করা হবে যারা অর্থাভাবে চিকিৎসা করাতে পারছেন না তাদেরকে। তাদের জন্যই ব্লক স্তরে নেমে ক্যাম্প করে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা করে দেবে এই সংস্থাটি। ইতিমধ্যেই বহরমপুরে বিশেষভাবে সক্ষমদের জন্য এমনই এক বিনামূল্যে চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করা হয়েছিল এই সংস্থার তরফে। প্রতি মাসেই এই ধরনের কর্মসূচি করে থাকেন তারা।
আমাদের ইনভাইটেশনের মধ্যে আমরা করার ইচ্ছে রয়েছে ভারতবর্ষের রাষ্ট্রপতি, পশ্চিমবঙ্গের রাজ্যপাল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো যাতে আমাদের 25th সেলিব্রেশনে ওনারা যাতে উপস্থিত থাকেন। আর আজকের দিন আমার দুটি প্রোডাক্ট লঞ্চ হলো। একটি হচ্ছে রূপ olive oil body massage oil, এটা পুজোর আগে লঞ্চ হয়ে যাবে। আর আগামী 7 দিনের মধ্যে রিল্যাক্স ট্যাবলেট বাজারে পাওয়া যাবে, কনস্টিপেশনের ট্যাবলেট, এটা আয়ুর্বেদিক ওষুধ। আর নতুন রূপে আজকে আত্মপ্রকাশ ঘটল নতুন রূপে পেট্রোলিয়াম জেলি, একটি হ্যান্ডি, একটি 50 গ্রাম, 100 গ্রামস, এটা হলো। আর নতুন রূপে আর একটি হয়েছে আর্নিকা হেয়ার অয়েল, এই আর্নিকা হেয়ার অয়েল নতুন রূপে প্রকাশ হলো।
Doctor S C Deb Homeo Research Laboratory Private লিমিটেডের অভিনব উদ্যোগ। Kolkata তাজ বেঙ্গল হোটেলে Doctor S C Deb Homeo Research Laboratory Private Limited কোম্পানির 25 বছরের প্রি সেলিব্রেশন করা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে ডিলাররা আসেন এই অনুষ্ঠানে। চিকিৎসকদের নিয়ে এই দিনের উদযাপন করা হয়। দুটি প্রোডাক্ট লঞ্চ করা হয়, অলিভ অয়েল ও রিল্যাক্স ট্যাবলেট, দুটোই আয়ুর্বেদিক প্রোডাক্ট। এছাড়াও নতুন রূপে আত্মপ্রকাশ ঘটল পেট্রোলিয়াম জেলি ও আর্নিকা হেয়ার অয়েলের। 7 দিনের মধ্যেই যেগুলি বাজারে পাওয়া যাবে।
যেটি মাথায় তেল দিলে অদ্ভুত রকমের চুলের রং কালো হবে, সেটা আমাদের জন্য বাজারে এসেছে। আমি 100% আপনাকে অ্যাসিওর করব, এটি সবাই যাতে ব্যবহার করুক এবং এর ফলটা আমাকে সবাই জানাক।
এইরূপে আমাদের আরেকটি সেগমেন্ট আছে, সেটা হলো doctor S C Deb homeo herbal research laboratory. তাতে আমাদের আয়ুর্বেদিক কিছু প্রোডাক্ট চলে। আয়ুর্বেদিক প্রোডাক্টের মধ্যে আমরা দুটো প্রোডাক্ট নতুন তৈরি করেছি। একটি হলো রিল্যাক্স। রিল্যাক্স ট্যাবলেটটি হলো কনস্টিপেশনের জন্য, যেটি বাউলস ক্লিয়ার করবে, ইভেন আপনার শরীরটাকে খুব সুন্দর করে ফুরফুরে আমেজ তৈরি করবে। একটি আমি অ্যাসিওর করছি, এটিও যদি বাজারে আমি এনেছি এই কারণে যাতে সবার থেকে কিছুটা আলাদা আমার এটির মধ্যে আছে। আরেকটি আছে রূপ অলিভ অয়েল। রূপ অলিভ অয়েল বেরোচ্ছে এখন, শীতকাল আসছে, শীতকালে সকলেরই গায়ে একটা মাসাজ পছন্দ করে। সেই মাসাজ তেলের জন্য সবাই খোঁজে কোন তেলটা লাইট, কোন তেলটা গন্ধ নেই, কোন তেলটার মধ্যে একটা বিশেষত্ব পাবো। আপনি কিন্তু এই তেলটার মধ্যে একটা বিশেষত্ব পাবেন। এই বিশেষত্বের জন্যই কিন্তু আজকে আমরা ডক্টর এসিতে এগিয়ে গেছি।
এছাড়া আগামী বছরের 13ই জুলাই সায়েন্স সিটি অডিটোরিয়ামে সমাজে পিছিয়ে পড়া মানুষদের সম্মান জানানো হবে। ওই দিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হবে। R plus news, Kolkata.